একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গলে যেটা হয়েছে, এটা নিয়ে আমরা গতকালকে এটা আমরা প্রোটেস্ট করছি, এখানে আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি। তারপর ওইসব জিনিস আমরা এখানে হয়ে যাওয়ার লগে লগে আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম না। এটা কিন্তু আমরা উইকনেস যাতে বাবা নয়, আমরা যে পিসফুল প্রোটেস্ট করলাম।
নমস্কার, NE twenty ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ছাত্র ইউনিয়নের। ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে গ্রেফতার আসাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ দাস। জানা গেছে, দুদিন পূর্বে আইন বিভাগের যৌন হেনস্থার ঘটনা ঘটে। বিএ এলএলবির সিক্স সেমিস্টারের এক ছাত্রীকে যৌন হেনস্থা করেন বিশ্বজিৎ দাস। ঘটনার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নজরে বিষয়টি আনা হয় এবং বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়িতে একটি মামলাও করা হয়। কিন্তু ঘটনার পর অভিযুক্তকে গ্রেফতার না করায় বুধবার আন্দোলনে নামেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এরপরে পুলিশ অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে গ্রেফতার করে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
নিছে গত দুই দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চলছে চেষ্টা করছে, বাইরেও একবার আবার তাই এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করে তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটিরে জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনেরও জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটি লগে আছে কইছে আমরা সঙ্গে কাজ করছে, বাট কোনো অ্যাকশন তাই উপরে না। সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে লিস্ট আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তার এক্সাম সকাল অবধি, কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিক্ট আছে তারা উঠে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যারের জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি। আমরা অথরিটি কইছি তাড়াতাড়ি হেরে এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইসে পুলিশ, তারাও ধন্যবাদ, প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে দরিয়ে নেওয়া হয়েছে। এটার লাগিয়া ধরিয়ে নেওয়া হয়েছে, এটা শেষ নাই। আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা, কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হয়েছে, আমরা জানি এরকম, আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটি এরকম হয়েছে এবং স্টুডেন্ট প্রোটেস্ট করিয়া কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়া হয়েছে। বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে, এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্রের সম্পর্ক থাকে, এইটা টিচার স্টুডেন্ট অ্যাটলিস্ট এটা হইতে লাগে না। এই মানসিকতা যেহেতু এখনও যান না, আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরেও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে। অথরিটির আমরা কইরাম এমনভাবে অথরিটি একটা স্টেপ নিত, নেক্সট ডে কোনো কে যার মানসিকতা থাকেও ভিতরে ওই ভিতরে ভিতরে ঢুকে দিত, আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা থাকে না। যতদিন আমরা ইউনিয়ন আছে এখানে, আমরা ইউনিয়নের সব মেম্বাররা আছে, প্রেসিডেন্ট আমি আছে, ভাইস প্রেসিডেন্ট, জিএস, এজিএস সব এখানে আছে।
আমরা একটা জিনিস কয়ে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা জিরো পার্সেন্ট টলারেন্স নিয়ে কাজ করবো। Not only আমরা আমরা আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন ছাড়াও আসাম ইউনিভার্সিটি অথরিটি আমরা লগে আছে, সবের তরফ থেকে আমরা চাইমু জিরো পার্সেন্ট টলারেন্স দিয়ে এই জিনিসের উপরে পদক্ষেপ নেওয়ার লাগিয়া। টলারেন্স উইকনেস যাতে কোনো বাবা না হয়, এই টলারেন্সটা রেসপেক্ট করিয়া তাড়াতাড়ি যাতে এটা করা হয়। কারণ যদি এরকম হয়, আজ গতকাল কি আমরা আমরা জানি একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গলে যেটা হয়েছে, এটা নিয়ে আমরা গতকাল কি এটা আমরা প্রোটেস্ট করছি, এখানে আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি, তারপর ওইসব জিনিস আমরা এখানে হয়ে যাওয়ার লগে লগে আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম না। এটা কিন্তু আমরা উইকনেস যাতে বাবা নয়, আমরা যে পিসফুল প্রোটেস্ট করলাম, এটা পিসফুল প্রোটেস্ট থেকে পরে এটা পিসফুল নাও থাকতে পারে। স্টুডেন্টে কোনো সময় যখন আমরা তো আমরা হাতে এটা থাকতো না পরে, তো এই জিনিসটা আমরা স্ট্রিক্টলি যেটা চাইরাম, এই পিসফুল জিনিসটা পিসফুলি যাতে আমরা এটারে স্ট্রেংথ ভাবিয়া নিয়ে আমরা এই জিনিসটা যাতে একটা সমাধান করা খুব তাড়াতাড়ি, তারা খুব ভালোভাবে যাতে শাস্তি দেওয়া হয়, এটা আমরা আশা রয়ে গেলাম।
ভায়োলেন্ট হয়ে যেতে পারে যে কোনো সময়।
আমরা টোটাল ইউনিয়নের তরফ থেকে এটা আমরা চাইরাম, যেটা সত্য মিথ্যা জিনিস যেটা আছে যাচাই করিয়া পারফেক্টলি জিনিসটা একদম করি সে করি সাজা যেটা দিতে লাগে এটা যাতে দেওয়া হয় তারা।